মেসি কলকাতার মাটিতে পা রাখতেই বিরিয়ানির গন্ধ পেলেন। কলকাতা না হায়দ্রাবাদের বিরিয়ানি পছন্দ মেসির? মেসির ঘর আর্জেন্টিনার বিরিয়ানি বা কেমন? বিরিয়ানিতে কি লুকিয়ে মেসির রহস্য? কলকাতা নাকি হায়দ্রাবাদ, কোন বিরিয়ানি জাগালো মেসির জাদু? মেসির পছন্দ কি হায়দ্রাবাদি বিরিয়ানি? কলকাতার বিরিয়ানি কেমন লাগলো ফুটবল কিং এর? ব্রাউন রাইস থেকে বিরিয়ানি, মেসির থালার গল্প ঘিরে একেবারে হইচই শুরু। মেসির ফিটনেসের নেপথ্যে কি রয়েছে ভাত মাংস? দেখুন। কলকাতার অনুষ্ঠানের ভরাডুবির পর হায়দ্রাবাদে লিওনেল মেসিকে দেখা গেল অনেকটাই চেনা ছন্দে। মাঠে তার সাবলীল চলাফেরা, হাসি মুখ আর আত্মবিশ্বাসী উপস্থিতি দেখে সমাজ মাধ্যমে রীতিমতো হাসি ঠাট্টার ঝড় উঠেছে। ব্যঙ্গচিত্রীরা পর্যন্ত মজা করে লিখছেন, কলকাতার বিরিয়ানির চেয়ে নাকি হায়দ্রাবাদের বিরিয়ানি মেসির বেশি পছন্দ। যদিও এইসব মন্তব্য নিছক রসিকতা, তবু মেসি আর খাবার এই দুইয়ের সম্পর্ক নিয়ে আগ্রহ কিন্তু নতুন নয়। আসলে ফুটবলের রাজপুত্র ভারতের দুই রাজ্যে গিয়ে আদৌ স্থানীয় বিরিয়ানি চেখে দেখেছেন কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি। তবে এটা স্পষ্ট যে মেসির খাদ্যাভ্যাস নিয়ে তার ভক্তদের কৌতূহল বরাবরই প্রবল। একজন বিশ্বমানের ফুটবলারের শরীর চর্চা আর ডায়েট যে কতটা নিয়ন্ত্রিত তা সকলেই জানেন। তবু তিনি যে ভাত একেবারেই খান না এমনটা নয়। এক পুরনো সাক্ষাৎকারে মেসি নিজেই জানান, তিনি ব্রাউন রাইস খেতে পছন্দ করেন। বিশেষ করে ম্যাচের সময়সূচি কম থাকলে বা বিশ্রামের দিনে তার খাদ্য তালিকায় ভাত জায়গা করে নেয়। পুষ্টিগুণের কারণে ব্রাউন রাইস তার পছন্দের তালিকায় রয়েছে বলে জানান তিনি। এতে শরীরে প্রয়োজনীয় শক্তি পাওয়া যায়, আবার হজমেও সুবিধা হয়। ভারতের পাশাপাশি মেসির থালায় নিয়মিত জায়গা পায় মাংস দিয়ে তৈরি নানান খাবার। আর্জেন্টিনার খাদ্য সংস্কৃতিতে মাংসের গুরুত্ব আলাদা করে বলার অপেক্ষা রাখে না। গরু বা মুরগির মাংস গ্রিলড কিংবা হালকা মশলায় রান্না, এই ধরনের খাবার তার খাদ্য তালিকায় প্রায়শই দেখা যায়। ফলে ভাত আর মাংসের সংমিশ্রণ মেসির কাছে একেবারে অপরিচিত নয়। আর্জেন্টিনার নিজস্ব রান্নাতেও ভাত ও মাংস দিয়ে তৈরি ঝাল, ঝোল, নোনতা স্বাদের বহু পদ রয়েছে। সেগুলি শুধু স্থানীয়দের মধ্যেই জনপ্রিয় নয়, দেশের বাইরেও আর্জেন্টাইন খাবারের পরিচিতি গড়ে তুলেছে। এই খাবারগুলির স্বাদে যেমন রয়েছে ল্যাটিন আমেরিকার ছোঁয়া, তেমনই রয়েছে নানান ভেষজ আর মশলার ব্যবহার। এর মধ্যে অন্যতম হলো চিমিচুরি রাইস। আর্জেন্টিনার বিখ্যাত চিমিচুরি সস তৈরি হয় পার্সলে, রসুন, অলিভ অয়েল এবং ভিনিগার দিয়ে। সেই সস দিয়ে মাখানো সুগন্ধি ভাতের সঙ্গে গ্রিল করা মাংস এবং সবজি যোগ করে পরিবেশন করা হয় এই খাবার। ঝাল, টক আর সুগন্ধের মিশেলে এই পদ আর্জেন্টিনার ঘরোয়া রান্না থেকে রেস্তোরাঁ সব জায়গাতেই জনপ্রিয়। আরেকটি পরিচিত পদ হলো অ্যারোজ কন পোল্লো। শুনতে অনেকটা পোলাওয়ের মতো হলেও একে আর্জেন্টিনার বিরিয়ানি বললে খুব ভুল বলা হবে না। ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে এই রান্না প্রচলিত। ভাতের সঙ্গে মুরগির মাংস, নানান মশলা, কখনো কখনো জাফরান ব্যবহার করে এই খাবার তৈরি করা হয়, যা স্বাদে বেশ সমৃদ্ধ। এই রান্নায় ধীরে ধীরে ভাত আর মাংস একসঙ্গে সেদ্ধ হয়, ফলে প্রতিটি দানায় মশলার স্বাদ ঢুকে যায়। দেখতে খানিকটা আমাদের দেশের বিরিয়ানির মতো হলেও স্বাদে রয়েছে ভিন্ন ঘরানার ছোঁয়া। আর্জেন্টিনায় পারিবারিক অনুষ্ঠান বা বিয়ের দিনে এই খাবার পরিবেশন করা হয়। মিলানেসাস কন আরোজো আর্জেন্টিনার জনপ্রিয় একটি খাবার। এখানে মূল আকর্ষণ মাংসের কাটলেট, যা সাধারণত ব্রেড ক্রাম্বে মুড়ে ভাজা হয়। তার সঙ্গে পরিবেশন করা হয় মাখনে মাখানো ভাত, যেখানে মেশানো থাকে স্থানীয় সুগন্ধি ভেষজ। সহজ অথচ সুস্বাদু এই পদ বহু মানুষের প্রিয়। এইসব খাবার দেখায় যে মেসির খাদ্য সংস্কৃতিতে ভাতের উপস্থিতি একেবারে অস্বাভাবিক নয়। তাই কলকাতা কিংবা হায়দ্রাবাদের বিরিয়ানি নিয়ে সমাজ মাধ্যমে যতই রসিকতা হোক না কেন, ভাত মাংসের সঙ্গে তার সম্পর্ক বেশ পুরনো। Bureau report, Bangla Digital TV.